আজকে আমরা আপনাদের এমন একজন উদ্যোক্তার সাথে পরিচয় করে দিব যিনি মাত্র পনেরোশো টাকা মূলধন নিয়ে তার এই প্রতিষ্ঠান শুরু করেছিলেন, যাত্রা শুরু করেছিলেন। আজকে সেই পুঁজি দেড় কোটি টাকায় পৌঁছেছে। শুরুটা অনেক চ্যালেঞ্জ ছিল, তবে এখন বিশ্ব বাজারে তার তৈরি যে পণ্য সেটি জায়গা করে নিয়েছে। চলুন দেখা করে আসি এবং কথা বলি। আপা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমরা সবাই রিলার ধোয়াতে ভালো আছি।
দেখেন তো আপা কি কাজ চলতেছে।
এই যে আমাদের কাজ চলতেছে ভাই, দেখেন এলে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু যায়, আবার অনলাইনেও যায়।
জি,
আমার কিন্তু বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ অর্ডার হয়।
মানে অনলাইনেও প্ল্যাটফর্ম আছে, অনলাইনে অর্ডার হয়। আচ্ছা আচ্ছা, এটা তো পুরোটাই পাট দিয়ে নাকি?
হ্যাঁ পাট এটা আমার এই র পাটটা আমাদের কিন্তু এটা এই যে ন্যাচারাল আর ব্লিচ একসাথে, এটাও কিন্তু আমাদের চাহিদা খুব প্রচুর চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর এই পাটটা আপনারা কোথা থেকে নেন?
হুম, এই পাটটা আমরা ফরিদপুর থেকে নেই অথবা পাবনা থেকে নেই, দুই জায়গা থেকে কালেক্ট করি।
একদম শুকনো পাটটা লাগে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর কি কি হচ্ছে একটু দেখেন তো, ওই ওইদিকে যেটা হচ্ছে।
ভাই দেখেন আমার এখানে যে ওইটা কিন্তু এটা কিন্তু রানার, রানারটা ডাইনিং টেবিলে, খাবার টেবিলে কিন্তু এটা ব্যবহার হয়।
হুম, এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ব্যবহার হয়। এটা থাকে বড়, আর এই ওই পাশে সেটা দিত দেখে দিই ভাইয়ের ঘরে।
হুম, এটা ডাইনিং টেবিলে থাকবে এটা।
হ্যাঁ এটা ডাইনিং টেবিলে থাকবে, আরও থাকবে।
আচ্ছা, মানে এইটারই বিভিন্ন ধরনের ডিজাইন আছে আর কি।
হ্যাঁ এটা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যে যে ডিজাইন নিতে পারে আমরা কিন্তু সেটা করে দিতে পারি।
জি,
আমার বাসাতে ভাই দেখলেন না বিভিন্ন ধরনের ডিজাইন এখান থেকেই আমরা তৈরি করি।
হুম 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 হুম, এটা হলো যে বিভিন্ন জায়গা থেকে যারা খুচরা ব্যবসা করে কিংবা শোরুম আছে তারা আপনার কাছ থেকে কিনে নিয়ে যায়, হলো যে আপনার মাল যায়।
হ্যাঁ হ্যাঁ কিনি না, আমি ঢাকাতে দেই, চট্টগ্রামে দেই, রাজশাহীতে দেই, বিভিন্ন জায়গাতে আমরা কিন্তু মাল দিই।
হুম,
এগুলো কিন্তু আমার রানিং।
আচ্ছা আচ্ছা। আর এখন হলো যে আসেন আপা এখন, ও এটা এটা কি আপা?
হুম হুম দেন দেন। এটাও রানার সেট, এটা এক ধরনের।
রানার সেট।
হ্যাঁ এটাও রানার। হ্যাঁ এটা ডিজাইন আলাদা।
ও, এটা ডিজাইনটা আলাদা, শুধু কালার আলাদা। এই রংটা আপনারা কিভাবে করেন?
এই এই রংটা আমরা কিন্তু বিভিন্ন ধরনের রং দিয়ে কালো বানাই, কালো বানিয়ে কিন্তু আমরা কালো রংটা করি।
কালোটা? আচ্ছা আচ্ছা,
একটা রং দিয়ে কালো হয় না, তিনটা চারটা রং মিলি কালো আসে না।
এই রংটা উঠবে না।
এটা অ্যাজোফেরি রং,
আচ্ছা আচ্ছা, আর এটা হলো পুরোটাই পাট।
এটা পুরাটাই পাট, এটা কিন্তু বিলিজ, আমার এটা বিলিজ আর এটা ন্যাচারাল।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, তার মানে হলো যে আপা মানে পাটের কাজটাই বেশি করতেছেন আপনি এখন।
জি, আমার পাটেরটাই বেশি যাচ্ছে।
আচ্ছা আপনি একটু ছোট করে বলেন তো, আপনার তো এখন প্রতিষ্ঠান অনেক, প্রায় আপনি বললেন যে চার পাঁচ হাজার কর্মী এখন কাজ করে, শুরুটা আপনার কেমন ছিল?
জি,
শুরুটা?
শুরুতে আমার পনেরো হাজার, আমি কিন্তু বিআরডিবি এক প্রতিষ্ঠান আছিল, বিআরডিবি প্রতিষ্ঠান থেকে আমি কিন্তু তিরিশ দিনকার একটা ট্রেনিং পাচ্ছি। তিরিশ দিনকার মধ্যে কেছিলে আপনি কি শিখতে পারবেন, আপনি তো শিখার কোনো মেধায় দেখতেছি না। ওনারা এক মাস আজকে হয়ে গেল একটা পোটাকো এলাম, ওই বিআরডিবির মাস্টার আমাকে বলতেছে।
হুম,
না ঠিক আছে আপা, আমি দশ দিন বসে থাকি, কিন্তু আমি কিন্তু বিশ দিন বসেছিলাম ওখানে।
আসেন আপা।
বিশ দিন বসে থাকিয়া কিন্তু আমি ওনার কাজগুলো শুধু খালি দেখতেছি।
হ্যাঁ,
দেখার পরে আমি দশ দিনে দশটা ডিজাইনের প্রোডাক্ট তৈরি করে দিছি।
হুম, আচ্ছা,
তখন ওখান থাকার মাস্টারেরা, I D sir, A D sir, S D O sir, ওরা কিন্তু অবাক হয়ে গেল।
hmm হুম,
অবাক হওয়ার পরে উনি কিন্তু আমি ওখান থেকে কিন্তু আমি পাচ্ছি আড়াই কেজি সুতা পনেরোশো টাকা। ওই পনেরোশো টাকা, ওই পনেরোশো টাকা দিয়ে আর ওয়ার্কারের সুতা আমি কিন্তু কম দরে কিনে নিয়ে আসছি বাড়ি।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
বাড়ি কিনে নিয়ে আসি আমি কিন্তু এই বাড়ি কিন্তু আমার একটা থাকার ঘর ছিল, ওই থাকার ঘরে কিন্তু আমি আধখান ঘরে একটা ইয়া তাঁত বসাচ্ছি।
হুম হুম,
ওই তাঁতে কিন্তু আমি দুই একটা আমি শিখিয়ে আসি দুই একটা মহিলার সাথে নিয়ে আমি কিন্তু তখন তিরিশ জন মহিলা কিন্তু ওই কি কয় শতরঞ্জির উপর ট্রেনিং দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি কাজ প্রায় আমার ষাট সত্তর হাজার টাকার কিন্তু একটা কাজ অলরেডি তৈরি হয়ে গেছে।
তৈরি হয়ে গেল।
এখন আমি কোথায় বিক্রি করবো, আমি বিক্রি করার জায়গা খুঁজে পাচ্ছি না। এখন আমি সোজাই চলে গেলাম যে যেখান থেকে আমি ট্রেনিং পাচ্ছি সেখানকার স্যারের কাছে গেলাম।
যেটা আপনি বেচবো কোথায় আমি এটা?
হ্যাঁ স্যার, আমি তো বেচার জায়গা দেখিনি, কোথায় বেচাবো?
হ্যাঁ, হুম,
মনসুরা তুমি প্রোডাক্টগুলো নিয়ে আসো। ওই প্রোডাক্ট দিয়ে কিন্তু সকল মিঠাপুকুরের মেলা প্রথম মিঠাপুকুরের মেলায় কিন্তু স্যারেরা আমাকে বিক্রি করে আনি দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
বিক্রি করে আনি দিয়া মিঠাপুকুরের মেলা আঠারো হাজার টাকা মাল বিক্রি করে দিয়ে আসি আমাকে ডাকলো অফিস থেকে, মনসুরা তুমি আসো, তোমার মাল সব কিছু বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথম আপনি ওই মিঠাপুকুরের ওই মেলায় বিক্রি করলেন।
হ্যাঁ, মিঠাপুকুরের মেলায়, হ্যাঁ প্রথম।
আচ্ছা
তারপর যে স্যারেরা বিক্রি করে আনি ডাকিল, ডাকার পরে আমি গেলাম, গেলা যা গেছে তোমার তোমার মাল তো সব শেষ। হ্যাঁ, ওখানকার ময়না আপা কিন্তু কাছে, ময়না কাছে ও ময়না ও কিন্তু কতদিন হাতে মাস্টারিগিরি করতেছে, ওনার মাল এরকম পর্যন্ত ফিনিশিং আসে না।
আচ্ছা,
আপনি নতুন সদস্য, আপনার মাল এই ফিনিশিং হচ্ছে, আপনার মাল আমি যতটুকু হবে আমরা কিন্তু বেচে দেবো, হয়তোবা আপনাকে আমি মেলায় অ্যাটেন্ড করবো।
আচ্ছা আচ্ছা,
মেলার তো অ্যাটেন্ড না হলে যোগাযোগ হবে না।
এই আস্তে আস্তে শুরু হয়ে গেল আপনার বিক্রি।
এই আস্তে আস্তে আমাদের ভিজিটিং কার্ড, আমার লাইসেন্স সব কিছু আমি কিন্তু তৈরি করে ফেললাম।
হুম,
ফেলার পরে আমি কিন্তু এখন মেলায় মেলায় যোগাযোগ।
ভিজিটিং কার্ড দেই, আর তার সাথে আমি পরিচিত হই।
বিদেশে কিভাবে যাওয়া শুরু হলো আপনার প্রোডাক্টটা?
বিদেশে কিভাবে যাওয়া, আমি তো সরাসরি দিতে পারি না ভাই, মাধ্যমে মাধ্যমে হ্যাঁ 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 ভাই, মাধ্যমে।
মাধ্যমে, যাই হোক, কিন্তু আপনার প্রোডাক্টটাই তো যাচ্ছে, যে মাধ্যমেই যাক না কেন।
এইভাবে কিন্তু আমি তেরো সাল পর্যন্ত শতরঞ্জি করছি, আমার কিছু ফায়দা আসে না। সুতা কিনতে যাই বগুড়া সামনের বাজার, সেখানে কিন্তু সুতার দাম আমার বেশি।
আচ্ছা
আমি কিন্তু হয়তো বা ফলের সুতা যেদিকে নিতে যাই পাঁচশো টাকা কেজি, হয়তো বা যখন আমি পাট্টার সুতা নিয়ে যাই তখন কিন্তু আড়াইশো টাকা কেজি। এইভাবে কিন্তু আমি ওখান থেকে সুতা আনতে শুরু করলাম। শুরু করি আট সাল সাথে গিয়ে তেরো সাল পর্যন্ত আমি ইয়ে করছি, কিছু ফায়দা আসেনি। তখন আমার বিয়া দেবী চৌধুরানী তেরো সালে কিন্তু আমার সাথে যুক্ত হয়েছে একটা ছোট প্রজেক্ট নিয়ে।
আচ্ছা, হুম হুম হুম
প্রজেক্ট নিয়ে শুরু হয়েছে, তখন কিন্তু আমি পঁচিশ জন করে সদস্য, চারটে পাঁচটা ছয়টা কিন্তু আমি একটা গ্রুপ তৈরি করলাম, পঁচিশ জন পঁচিশ জন করে নিয়ে। সেখানে কিন্তু আমি পাটের কাজ, ওই যে আমি বিয়ের ডিবিতে এক চোখ দিয়ে দেখছি শতরঞ্জি, এক চোখ দিয়ে দেখছি আমি পাটের কিভাবে তৈরি হয়।
হুম আচ্ছা, সরি, হ্যাঁ,
তা সেইভাবে আমি কিন্তু বাড়িতেও কিন্তু করা শুরু করছি। শুরু করিয়ে নিজেই হয়তোবা একালকায় মন চায় না বসে থাকতে, হয়তোবা রাতে করি, হয়তোবা দিনে যখন সময় পাই তখনই করি।
হুম আচ্ছা আপা, হুম আপা আসেন, হুম
করার পরে কিন্তু আমি হ্যাঁ পাটটা হাতে নিয়ে আসলাম।
হুম
হাতে নিয়ে আসার পরে আমি কিন্তু ওই প্রজেক্টের সাথে আমার কিন্তু যোগাযোগ হইতে হইতে আমি ওই মেলা করতে করতে এখন আমাদের পরিচয় পরিচিত অনেক কিছু বাড়ছে।
এখন বিভিন্ন মাধ্যমে যোগাযোগটা হওয়ার কারণে মানে দেশ ছাড়া এখন বিদেশেও হলো যে আপনার পণ্য যাচ্ছে বিভিন্ন মাধ্যমে।
হ্যাঁ যাচ্ছে মাধ্যমে।
এটা যদি আপনারা সরাসরি বিদেশে রপ্তানি করতে পারতেন তাহলে আরো বেশি মুনাফাটা হতো।
হ্যাঁ, তখন আমার কিন্তু ওয়ার্কাররা বেশি একটু পাইল হয়, হয়তোবা আমি পাইলাম হয়, হয়তোবা আমার মাধ্যমে গ্রামের যে আরো বেনির ওয়ার্কারেরা আছে হয়তোবা পাইল হয়।
আচ্ছা,
তো আমরা মাধ্যমে নিয়ে যেটা আমরা পাই সেটা আমরা সবাই মিলে ভাগ করি খাই।
হুম, মানে পনেরোশো টাকা যে পুঁজি দিয়ে আপনি শুরু করলেন, এখন এটা ট্রানজেকশনটা প্রতি মাসে কত এখন আপনার?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা এটা এটা যখন আমি কিন্তু বাহিরের যখন অর্ডারটা মাধ্যমে পাইলাম তখন আমি কিন্তু শুনি, ভাই আমার মালটা কোথায় যাচ্ছে? কি চায়নাতে। ওনাকে বলি ভাই আমার মালটা কোথায় যাচ্ছে? মালয়েশিয়া। ওনাকে বলি আমার মালটা কোথায় যাচ্ছে? রোমানে। হয়তো বা হ্যাঁ আমরা কিন্তু তৈরি করতে পারছি, নিজে দিতে পারছি না, হয়তো বা মাধ্যমে মালটা দিতে পারছি। তা এইভাবে হ্যাঁ সরাসরি দিতে পারছি না।
মানে সরাসরি আপনারা দিতে পারতেছেন। আপু আপনারা তো এখানে কতদিন থেকে কাজ করতেছেন?
আমরা এর আগে ওই ওনার বাড়িতে কারখানাটা আসলো, ওইখানে কাজ করছি এক বছর। করার পর এই দুই হাজার তেরো সাল থেকে আমরা বেনির কাজ করি, পাটের কাজ করি। কিন্তু এই মেশিন ওইখানে এক বছর করার পর তারপরে আপা আবার এখানে একটা কারখানা দিল, পরে তখন থেকে আমরা এইখানেই করি।
এখানে কি কি করতেছেন আপনি, কি কি কাজ?
এখানে এক বছর থেকে এখানে ওই রানার হচ্ছে টেবিল রানার, আবার ম্যাট, বাস্কেট, স্কোয়ার ম্যাট, বিভিন্ন ধরনের যে প্রোডাক্টগুলো
কি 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 কাজ করেন?
কাটিং ম্যাট।
আছে এটা সব কিছু আমরা এখানে তৈরি করি।
মূলত মনসুরাপার কারখানায় আমরা যেটি দেখলাম, পাট ব্যবহার করেই এখানে বলা যায় যে পরিবেশ বান্ধব বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করা হচ্ছে এবং এই পণ্য শুধু স্থানীয় বাজারে না, বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে। আপা, আপনার সাথে একটু কথা বলি। আপনারা তো এখানে কাজ করছেন, আপনারা আসলে শুনলাম যে চার থেকে সাড়ে চার হাজার শ্রমিক আবার এখানে বিভিন্ন গ্রাম ট্রাম কাজ করছে, বাড়িতে কাজ করছে, ফ্যাক্টরিতে যারা কাজ করছে, মজুরিটা আপনারা কিভাবে পান? কোন পণ্যের কিভাবে মজুরিটা পান আপনারা?
মনে করো পাপোশ যেমন তৈরি করি, পাপোশ আমরা দিনে পাঁচ সেট তৈরি করি, পাঁচটার দাম আড়াইশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
আবার রানার যদি তৈরি করি দিনে পাঁচটা ফুলের রানার, যেটা ফুলের রানাটা কিন্তু আমাদের তিনশো টাকা আসে দিনে।
হুম হুম,
আবার বাস্কেট, বাস্কেট যদি আমরা দিনে পঞ্চাশটাও তুলতে পারি, ওটাতে কিন্তু টাকা বেশি আসে, ওটা না হলেও চারশো টাকা পর্যন্ত তুলতে পারি।
আচ্ছা, ওটা এভাবে সপ্তাহে পেমেন্ট আপনারা কেমন পান?
সপ্তাহে আড়াই হাজার, তিন হাজার, দুই হাজার এরকম।
প্রতি সপ্তাহে?
হ্যাঁ, প্রতি সপ্তাহে পাই, হাতের উপর নির্ভর। আবার আমরা এখানে বাড়ির কাছে তো আমরা রাত বারোটা পর্যন্ত কাজ করি।
আবার বাড়িতেও দেখাশোনা করতে পারতেছেন,
হ্যাঁ, বাড়িতেও দেখাশুনো করি। এইটাই একটা আমাদের সুযোগ সুবিধা যে বাড়িতেও কিছু কাজ করতে পারি, সন্তানদেরকেও দেখতে পারি।
মানে আপনাদের একটা আলাদা কর্মসংস্থান হয়ে গেছে আর কি।
আবার হ্যাঁ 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 হ্যাঁ, মানে অনেক সুবিধা আমাদের এইখানে কাজ করে অনেক সুবিধা আছে।
আপনার ধন্যবাদ আপা। মনসুরা আপার মতো এরকম গ্রামগঞ্জে হাজারো উদ্যোক্তা রয়েছেন যাদের তৈরি পণ্য শুধু স্থানীয় বাজার না, বিশ্ব বাজারে রপ্তানি হচ্ছে। কিন্তু সমস্যাটা হলো যে উদ্যোক্তারা সরাসরি এসব পণ্য রপ্তানি করতে পারছেন না, ফলে মধ্যস্বত্বভোগী যারা তারাই বেশি লাভবান হচ্ছেন। উদ্যোক্তারা যেটি বলছেন যে সরাসরি বিশ্ববাজারে তাদের পণ্য যদি রপ্তানি করা যায় এবং সরকারের পক্ষ থেকে যদি এমন উদ্যোগ নেওয়া সম্ভব হয়, এই মনসুরাপার মতো হাজারো যে উদ্যোক্তা আছেন তাদের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে আরও বেশি উদ্যোক্তা বাংলাদেশে তৈরি হওয়া সম্ভব।